ইসলাম সম্পর্কে ন্যূনতম জ্ঞান রাখেন এমন ব্যক্তি মাত্র স্বীকার করবেন যে কোরআন এমন একটি গ্রন্থ যা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এবং পৃথিবীর একমাত্র নির্ভুল গ্রন্থ। কোরআনের বিষয়বস্তু হচ্ছে মানুষ। প্রকৃত ও জাজ্বল্যমান সত্যের দৃষ্টিতে মানুষের কল্যাণ কিসে, এ কথাই কোরআনের মূল বিষয়বস্তু। মানব জীবনে সমস্যার কোনো শেষ নেই, ঠিক তেমনি পৃথিবীতে এমন কোনো সমস্যা নেই যার সমাধান কোরআনে নেই। পৃথিবীর সকল সমস্যার সমাধান ও বিভিন্ন বিধিবিধানের অভূতপূর্ব সমন্বয় ঘটেছে কোরআনে। মানব জীবনের তেমনই কিছু বাছাইকৃত সমস্যার কোরআনিক সমাধান নিয়ে BigMAAS Tv-র ধারাবাহিক আয়োজন কোরআনের সমাধান। আজকের পর্বে আমরা জানব
ব্যবসা প্রতিষ্ঠানে বিক্রয় বৃদ্ধির দোয়া। এটি এমন একটি অব্যর্থ দোয়া যা মন্দা ব্যবসা প্রতিষ্ঠানেও বিক্রয় বৃদ্ধি করতে সক্ষম। অর্থাৎ এই দোয়ার ফজিলতে আল্লাহ যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে বিক্রয় অনেক গুণে বৃদ্ধি করে দেবেন। বৃহস্পতিবার অজু করে নেককার ব্যক্তির জামার টুকরায় এই দোয়াটি লিখে ব্যবসা প্রতিষ্ঠানে ঝুলিয়ে রাখলে ব্যবসা প্রতিষ্ঠানে অভাবনীয় রূপে বিক্রয় বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। দোয়াটি হলো,
بسم الله الرحمن الرحيم. ولا تؤمنوا إلا لمن تبع دينكم قل إن الهدى هدى الله قل إن الهدى هدى الله أن يؤتى أحد مثل ما أوتيتم أن يؤتى أحد مثل ما أوتيتم أو يحاجوكم عند ربكم قل إن الفضل بيد الله يؤتيه من يشاء والله واسع عليم. يختص برحمته من يشاء والله ذو الفضل العظيم.
সর্বশেষ যে বিষয়টি বলতে চাই, আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন। ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য, পরামর্শ বা জানার কোনো বিষয় থাকলে নিচের কমেন্ট বক্সে জানাতে পারেন। অবশ্যই আপনার কমেন্টের উত্তর দেওয়া হবে। আমাদের চ্যানেলের নিয়মিত আপডেট পেতে এবং আমাদের কাজে উৎসাহ প্রদানের জন্য মেহেরবানি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।